নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে share করব 12টা বিভিন্ন ধরনের ছোট গল্পের সংকলন। তো আমি ভীষণ এক্সাইটেড আজকের ভিডিওটা নিয়ে, কারণ বেশ ভালো ভালো কিছু গল্পের সংকলন আপনাদেরকে আজকে রেকমেন্ড করব। এবং আপনারা হয়তো জানেন যে আমার গল্পের সংকলন খুবই ভালো লাগে। তো চেষ্টা করেছি সব রকম বই রাখার, এবং এর মধ্যে আমার মায়ের তরফ থেকেও কিছু রেকমেন্ডেশন আছে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। কিন্তু ভিডিও শুরু করার আগে বলি, আজকের ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম। এই ব্যাকগ্রাউন্ডটা খুব স্পেশাল, কারণ এই যে এটা একটা কাঁথা, এই কাঁথাটি আমার ঠাকুমার বানানো। এবং এই কাঁথাটি আমার ঠাকুমা নেই, আমি যখন 3 বছর বয়স তখন আমি আমার ঠাকুমাকে হারাই। ওনার খুব বেশি স্মৃতি যে আমার আছে তা নয়, তবে এই কাঁথাটা আমরা খুব যত্ন করে রাখি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে share করি, এই কাঁথাটাকে ব্যাকগ্রাউন্ড বানিয়ে একটা ভিডিও বানাই। তো প্রথম যেটা রেকমেন্ড করব সেটা হলো মাতৃকথন, তমোঘ্ন নস্করের। এই বইটা আমি রিসেন্টলি পড়া শুরু করেছি, 3-4টে পড়েছি, কিন্তু আমার বেশ ভালো লাগছে। আমি একটু আপনাদেরকে সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন লৌকিক দেবদেবীদের পূজা, তার পূজার আচরণ, কিভাবে পূজা করা হয়, পূজার নিয়ম, এইগুলো নিয়েই বইটা ভালো লাগবে পড়তে। তো অবশ্যই বইটা পড়ে দেখতে পারেন। এবং এই বইটাতে এরকম কিছু অলঙ্করণও আপনারা পাবেন। এই বইটা আপনার প্রকাশিত অরণ্যমন থেকে, এবং এই বইটার মুদ্রিত মূল্য 275 টাকা। এবং পিছনের লেখাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিতে পারেন। তো এটা প্রথম বই। তো এরপরে যে বইটা রেকমেন্ড করব সেটা হলো সেরা 10 গল্প হুমায়ুন আহমেদের। এটাও একটা ছোট্টখাট্ট মিষ্টি বই। হুমায়ুন আহমেদের লেখা নিয়ে নতুন করে আমার কিচ্ছু বলার নেই, আমি কিছু বলবো না, সেটা বলার কোনো দরকারই নেই। এই বইটাতে কী কী গল্প আছে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই সূচিপত্রটা। এই যে এই বইটাতে ছোটো ছোটো গল্পগুলো, কিন্তু ওনার গল্প নিয়ে নতুন করে কিছু বলার নেই, অবশ্যই এই বইটা দেখতে পারেন। এই বইটা পত্রভারতী থেকে প্রকাশিত। আমি কিনেছিলাম, এটা 2021-এর এডিশন ছিল, 149 টাকা দাম। এখন হয়তো দামটা একটু বাড়লেও আশা করি 200 টাকার মধ্যেই হবে। অবশ্যই বইটা আপনারা পড়তে পারেন এবং প্রচ্ছদটাও খুবই সুন্দর। এরপরের যে বইটা সেটা হলো গজেন্দ্র কুমার মিত্রের সাধুসঙ্গ। রিসেন্টলি একটা ভিডিওতে এই বইটা নিয়ে ডিটেলে কথা বলেছি, তাই বেশি কিছু বলবো না। শুধু বলবো অবশ্য পাঠ্য একটা বই, অবশ্যই পড়ে দেখবেন। এই বইটা আপনাকে একটা অন্য মানুষ বানাবে, আধ্যাত্মিকতা সম্পর্কে এবং এইগুলো সম্পর্কে আপনার জীবন, মানে আপনার পুরো মতটাকেই পাল্টে দেবে। তো অসাধারণ একটা বই। আমি একটু সূচিপত্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বইটা আমি হাইলি হাইলি রেকমেন্ড করবো, অবশ্যই পড়বেন। এই বইটা যেহেতু উপহার পাওয়া মৃন্ময়দির তরফ থেকে, তাই বইটার মুদ্রিত মূল্যটা আমি বলছি না। এরপরে আর একটা ক্লাসিক গল্পের সংকলন, সেটাও গজেন্দ্র কুমার মিত্রের শ্রেষ্ঠ গল্প। এই বইটা তো বেশ অনেক গল্প আছে। এই বইটা আমার পুরোটা পড়া হয়নি, তবে কিছু গল্প পড়েছি, খুবই ভালো। আমি এই বইটারও সূচিপত্র আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই বইটা অবশ্যই পড়তে পারেন। আশা করি আপনাদের এই বইটাও খুব ভালো লাগবে। গজেন্দ্র কুমার মিত্রের লিখনশৈলী অসাধারণ, ওনারও সব বই আমি পড়তে চাই। এই বইটারও খুবই কম দাম, এটা মিত্রখোঁজ থেকে প্রকাশিত, বইটির মুদ্রিত মূল্য মাত্র 200 টাকা। তো অবশ্যই পড়তে পারেন গজেন্দ্র কুমার মিত্রের শ্রেষ্ঠ গল্প, এবং প্রচ্ছদটাও খুবই সুন্দর। এরপরে দুটো রেকমেন্ডেশন আমার মায়ের তরফ থেকে। প্রথমটা হলো জগৎ শেঠের রত্নকুঠির, হেমেন্দ্র কুমার রায়ের। এই বইটা আমার পড়া নেই, আমার মা এই বইটা আপনাদেরকে রেকমেন্ড করতে বলেছে। আমি সূচিপত্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটি সম্পূর্ণ উপন্যাস এবং 10টি গল্প আছে।
মার তো খুবই পছন্দ এই বইটা, তাই মা বললো এটা যেন আমি আপনাদেরকে রেকমেন্ড করি। এবং এই বইটারও মুদ্রিত মূল্য খুবই কম, 120 টাকা। এটা দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত। তো এত কম দামে এতগুলো গল্প এবং দুটো উপন্যাস তো বেশ ভালো, তো অবশ্যই বইটা পড়তে পারেন, মায়ের তরফ থেকে রেকমেন্ডেড। এরপরে মায়ের প্রিয় লেখকের একটা বই মা রেকমেন্ড করতে বললো, সেটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মিলেমিশে। এটাতে বিভিন্ন ধরনের গল্প আছে, মা আমাকে যেটা বললো। এইটারও একটু সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাতে বিভিন্ন ধরনের মা বললো গল্প পাবেন, সব রকমই গল্প এটাতে আছে। তো এই বইটাও মা বললো বেশ ভালো একটা গল্পের সংকলন। এবং এই বইটা আপনার প্রকাশিত মিত্র ঘোষ থেকে, বইটার মুদ্রিত মূল্য 140 টাকা। তো এই বইটাও আপনারা পড়তে পারেন, আমার মায়ের তরফ থেকে রেকমেন্ডেড। তো এরপরে যে বইটা বলবো সেটা হলো মামা 1, মামা 2, মামা 3 4, সঞ্জীব চট্টোপাধ্যায়ের। সঞ্জীব চট্টোপাধ্যায়ের মামা যে সমগ্র মানে মামার যে সিরিজের বইগুলো আমার খুব ভালো লাগে গল্পগুলো। এই বইটারও দাম খুবই কম, কিন্তু বেশ অনেকগুলো গল্প আছে। তবে এটাতে মামা ছাড়াও অন্য কিছু মানে অন্য গল্পও আছে। এই বইটার সূচিপত্রতে আপনি গল্পের নামগুলো পাবেন না এভাবে আলাদা করে, কিন্তু এই বইটাতে মামা ছাড়াও অনেকগুলো গল্প আছে। যে গল্প প্রত্যেকটা গল্পে অল্প বিস্তর আমার ভালো লেগেছে। মামার গল্প তো আছেই, মামার বোধহয় 4টে গল্প আছে, তাছাড়া বাকি অন্য অন্য গল্পও আছে, ভালো লাগবে পড়তে। এই বইটারও মুদ্রিত মূল্য খুবই কম, এটা দেশ থেকে প্রকাশিত। হ্যাঁ, এই বইটা দেশ থেকে প্রকাশিত, এই বইটার মুদ্রিত মূল্য 100 টাকা। তো অবশ্যই বইটা পড়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এরপরে সঞ্জীব চট্টোপাধ্যায়ের আরেকটা গল্পের সংকলন, সেটা হলো সঞ্জীব চট্টোপাধ্যায়ের শুকতারা সেরা গল্প। এই বইটাতে বেশ কিছু গল্প আছে, এটাতেও মামার কিছু গল্প আছে, এছাড়া অন্যান্য গল্পও আছে। তো আমি সূচিপত্রটা এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বইটাতে এবং মামার যে বইটাতে সেখানে কিছু গল্প রিপিট আছে, তো এইটা কিনতে পারেন বা ওটা যে কোনো একটাই কিনতে পারেন, তবে এইটাতে বেশি গল্প আছে। এই বইটা আপনার দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত। এই বইটারও মুদ্রিত মূল্য বেশ কম, 150 টাকা। তো এটাতে বেশি গল্প আছে, তো ওইটা না চাইলে এটাও কিনতে পারেন। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা অবশ্যই কিনতে পারেন। এরপরে আমার মায়ের তরফ থেকে আরেকটা রেকমেন্ডেশন, সেটা হলো আট রহস্য, দীপান্বিতা রায়ের। এই বইটা আমার পড়া হয়নি, এই বইটাও মায়ের তরফ থেকে রেকমেন্ডেড। এখানে ওই রহস্য অ্যাডভেঞ্চারাস 8টা গল্প আছে, এটারও সূচিপত্রটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা অবশ্যই আপনারা পড়তে পারেন। মা বললো মার এটাও বেশ ভালো লেগেছে আট রহস্য। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত, যদিও আমাদের কাছে বেশ পুরনো একটা এডিশন আছে, আমি দেখে দিচ্ছি দামটা। হ্যাঁ, 150 টাকা, 2018 এডিশন। এখন বেড়েছে কিনা আমি বলতে পারবো না, তবে যদি পান অবশ্যই পড়তে পারেন, আশা করি ভালো লাগবে।
এরপরে যে বইটা রেকমেন্ড করবো সেটাও মায়ের তরফ থেকে, রাতের চৌকিদার, দীপান্বিতা রায়। মার এটা খুব পছন্দের একটা বই। এই বইটাতে কী কী গল্প আছে আপনারা দেখে নিন। মা বললো প্রত্যেকটা গল্পই খুবই সুন্দর, মার প্রত্যেকটা গল্পই ভালো লাগে এই বইটাতে। তো ওই বইটাও মায়ের তরফ থেকে রেকমেন্ডেড। এই বইটা বোধহয় নৈরিত, হ্যাঁ এই বইটা নৈরিত থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য 270 টাকা। তো চাইলে এই বইটাও পড়তে পারেন। এই বইটা মায়ের তরফ থেকে রেকমেন্ডেড। এবং মা যেটা বললো, দীপান্বিতা রায়ের গল্পে যেরকম মানবিকতার দিকগুলো খুব সুন্দরভাবে তোলা হয়, এই গল্পের সংকলনও সেগুলো পাবেন। মন ভালো করে দেয় প্রত্যেকটা গল্প। লাস্ট দুটো ইংরেজি বই রেকমেন্ড করব। প্রথম যে বইটা সেটা হলো selected short stories of Premchand. এই বইটা আগের বছর আমি পড়েছিলাম, অসাধারণ একটা গল্পের সংকলন। আমি সূচিপত্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে প্রেমচাঁদের গল্পের একটা বাংলা গল্পের সংকলনও পাওয়া যায়, আমি যতদূর জানি, মনে হয় ওটা লতিকা প্রকাশন থেকে পাওয়া যায়, কিশোর রচনা সমগ্র বা এরকম একটা কিছু নামে। তো এখানে এই গল্পগুলো পাবেন। এই প্রেমচাঁদের গল্পগুলো কিন্তু মন ভালো করবে না, মন খারাপই করবে, একটু আনকমফর্টেবলি ফিল করাবে, কারণ উনি সমাজের এবং মানব চরিত্রের খুব সত্যি দিকগুলো নিয়ে, যেগুলো খুব হার্শ ট্রুথ বলে, সেগুলো নিয়ে কথা বলেন। কিন্তু ওনার লিখনশৈলী খুব সুন্দর, খুব ভালো লাগবে পড়তে, ভীষণ রিচ রাইটিং স্টাইল। তো অবশ্যই এই বইটা হাইলি হাইলি রেকমেন্ডেড। এই ক্লাসিকটা, এটা ম্যাপেল ক্লাসিক থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য 225 টাকা। তবে আমি অ্যামাজন থেকে বোধহয় 200 টাকার মধ্যেই কিনেছিলাম। আমি যে বুক হলে দেখিয়েছিলাম, তো মনে নেই, মনে হয় 200 টাকার মধ্যেই কিনেছিলাম। তো হাইলি হাইলি রেকমেন্ডেড। লাস্ট যে বইটা রেকমেন্ড করব সেটা হলো Robin Sharma who will cry when you die. এই বইটা, এটা কোনো গল্পের সংকলন নয়, এটা একটা নন ফিকশন, কিন্তু এখানে মোট 101টা বিষয়ের ওপরে ছোট ছোট প্রবন্ধ আছে, যে বিষয়গুলো আপনাকে আপনার জীবনটাকে আরও বেশি সুন্দর করে তুলতে, আরও ডিসিপ্লিন আনতে জীবনে, এবং নিজেকে একটা ভালো মানুষ করে তুলতে এবং আপনার মেন্টাল হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। একদম ছোট্ট, মানে ছোট্ট ছোট্ট লেখা। যেমন প্রথমটা দেখুন, ডিসকভার your calling, এখান থেকে শুরু, ব্যাস এই অবধি শেষ। তো যারা ইংলিশ পড়তে চাইছেন বা নন ফিকশন পড়া শুরু করতে চাইছেন, তারাও কিন্তু এই বইটা দিয়ে পড়া শুরু করতে পারেন। অনেক কিছু শিখতে পারবেন, পজিটিভিটি আসবে জীবনে এবং ইংলিশ পড়ার অভ্যেসটাও তৈরি হবে, এবং নন ফিকশনও যাদের বোরিং লাগে তাদের এই বইটা ভালো লাগবে। আমার খুব পছন্দের একটা বই, এটা একদম হাইলি হাইলি রেকমেন্ডেড। অবশ্যই এই বইটা পড়ে দেখতে পারেন। এই বইটার মুদ্রিত মূল্য 199 টাকা, জেকব পাবলিশিং থেকে প্রকাশিত। এটা অ্যামাজনে তো আমার মনে হয় 150-200-র মধ্যেই পেয়ে যাবেন। এখন দাম বাড়লে আমার জানা নেই, বা 150 টাকার মধ্যে I guess এই বইটা পাওয়া যায় বেশিরভাগ টাইমে অ্যামাজনে। তো অবশ্যই পড়বেন, আশা করি ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share, subscribe করতে ভুলবেন না। এই বইগুলোর মধ্যে যদি কোনো বই আপনারা পড়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে বইগুলো আপনাদের কেমন লেগেছে। আর এখনও অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।